হাই এভরিওয়ান, কী অবস্থা সবার? অনেক অনেক দিন পর নতুন একটা ভ্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। ওই দিন বেসিক্যালি আমার ফ্রেন্ড আসছিল আমার বাসায়, আমার প্রিয় বান্ধবী। তো ও বেসিক্যালি টার্কি গেছিলো ওর ইউনিভার্সিটি থেকে। 3 to 4 month ওর সাথে দেখা হয় নাই, because ও হচ্ছে টার্কে ছিল সাভারে। তো ও যখন আসছে, ও মানে একদিনের মাথাতেই আমাদের বাসায় চলে আসছে আর আমাদের দেখা হয় ফাইনালি। তো ওই দিন আমি আবার ওর জন্য হচ্ছে চকলেট ফাজ কেক বানাইছিলাম, তার সাথে হচ্ছে চিকেন ফ্রাই, তারপর হচ্ছে কি বলে ফুলকপির চপ বানাইছিলাম।
আর ওই দিনের
আমার বানানো এই চকলেট ফাজ কেকটা খেয়ে সাকিব আর রূপমা দুজনেই আমার প্রতি অনেক বেশি প্লিজড ছিল।
অনেক মজা হয়েছে।
যাই হোক, ও আর কি বেশি সারপ্রাইজ হয়েছে আমার এই কিটেন ইকরিটাকে দেখে, because ও এই ফর the first time এই ইকরিকে দেখছিল আর ও দেখে এত বেশি অ্যাডমায়ার হয়েছে ইকরিকে দেখে। আর ইকরিও এত বেশি ফ্রেন্ডলি যেটা তুমি বলার বাইরে। আর ওকে এই যে ক্যাট স্টিকটা দিছি, ও নিয়ে দেখেন ইকরির সাথে কিভাবে খেলতেছে। It is often said that Persian কিটেনরা নাকি ওইভাবে অ্যামিয়েবল হয় না, বাট এই থিওরিটাকে টোটালি রং করে দিছে আমাদের ইকরি। ইকরি যদি আমার পেট না হইতো, আমি আইডিয়াও ছিল না যে ও কতটা ফ্রেন্ডলি হইতে পারে।
কোনো আইডিয়াও
আর এভাবেই আমরা দুই বান্ধবী আড্ডা দিতে দিতে ওই দিনটা স্পেন্ড করি। আর এতদিন ভ্লগ না দেওয়ার কারণ হচ্ছে এত বেশি এক্সামের প্রেশার ছিল।